দশ পয়েন্ট তিনের আমরা প্রথমে যে অঙ্কগুলো দিয়ে হয়েছে অর্থাৎ এমসিকিউ অংশগুলো সমাধানের পর আজ আমরা বারো থেকে আঠারো পর্যন্ত পুরো অংশটাই একটা ভিডিও দিতে দেবো। তোমরা একটু ভিডিওটা বড় হলেও ধৈর্য ধরে দেখবে। প্রথমে দেখো আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করেছি বৃত্তের পরিধি সূত্রটা সি সমান বৃত্তের পরিধি সূত্রটা আমরা দেখো বৃত্তের পরিধি সূত্র আমরা পাইছি সি সমান বৃত্তের পরিধি সূত্র পাইছি সি সমান টু পাই আর, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাইছি পাই আর স্কোয়ার বর্গ একক, বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল পাইছি two pi r r plus h বর্গ একক, সমগ্র পৃষ্ঠের কোনটার আমরা এটা বলেছি বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল পাইছি টু পাই আর এইচ বর্গ একক। আমরা বলেছি বক্রপৃষ্ঠ সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বলতে এই যে এটা যদি আমরা ধরি তাহলে এটার বক্রপৃষ্ঠ বলতে যে বাঁকা অংশটা, সূত্র হলে সি সমান টু পাই আর, এখানে বলে আর সমান দশ সেন্টিমিটার দিয়ে দিচ্ছি, টু মান বসিয়েছি টু, আর এর মান পায়ের মান এই আর এর মান বসিয়েছি দশ, পায়ের মান বসিয়েছি three point one four centimetre. এই তিনটাকে যদি গুণ করে আমরা বাষট্টি দশমিক আট সেন্টিমিটার প্রায় লিখতে হবে। দশমিকের পরে ছোটখাটো উত্তর যদি এড়িয়ে যায় সেজন্য আমাদের দশমিকের পরে থাকলে সেটাতে প্রায় লিখতে হয়। খ নম্বর দেখো চোদ্দ সেন্টিমিটার বৃত্তের পরিধি সি সমান টু পাই আর, পরিধির পরে একটা কমা দিচ্ছি, তারপরে দেখো সি তারপরে টু পাই আর, পায়ের মান বসিয়েছি থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর এর মান চোদ্দ, এখানে আমরা যদি এটা গুণ করি তাহলে পাই যাচ্ছি আমরা সাতাশি দশমিক বিরানব্বই সেমি। এবার আমরা গ নম্বরটা দেখি, বৃত্তের পরিধি দেওয়া আছে দেখো একুশ সেন্টিমিটার, বৃত্তের পরিধি টু পাই আর, এখানে আমরা বসাইলাম একশো একত্রিশ দশমিক অষ্টআশি। সূত্রটা দেখি, ব্যাসার্ধ এখানে ব্যাসার্ধ সমান আর সমান বারো সেন্টিমিটার দিচ্ছি, বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, পায়ের মান বসেছি আর স্কোয়ার আর এর উপর স্কোয়ার পেয়েছি, আর ক্ষেত্রফল থাকলে অবশ্যই সেটি বর্গ সেন্টিমিটার হবে তোমরা জানো। তাহলে এইটা আমরা একবারে ক্যালকুলেটর গুণ করে দিচ্ছি, আমরা বারোকে বারোর উপর স্কোয়ার করেছি করি এটার সাথে এটা ক্যালকুলেটর গুণ করে দিচ্ছি। এবার খ নম্বরটা দেখো, এখানে ব্যাস চৌত্রিশ সেন্টিমিটার, ব্যাসার্ধ আর সমান, ব্যাসকে আমরা আগে ব্যাসার্ধ করে নিয়েছি কারণ আমার ব্যাসের মান জান উত্তর সূত্র জানা আছে পাই আর স্কোয়ার, সেজন্য আমরা আগে ব্যাসার্ধ করে নিয়েছি আর সমান চৌত্রিশ বাই দুই, আর সমান সতেরো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এখানে সতেরো বসিয়ে দিচ্ছি, একবার সহজ নিয়ম তোমরা অবশ্যই বুঝতে পারবা। গ নম্বরটা দেখো এখানে ব্যাসার্ধ আর সমান একুশ সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল দেখো পাই আর স্কোয়ার বর্গ একক, তাহলে পায়ের মান বসালাম থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান বসালাম একুশ বর্গ সেন্টিমিটার। এখানে এটা পুরাটা যদি আমরা একবারে গুণ করে দিই, এটা কিভাবে করবে দেখো আমি বলি যে একুশকে একবারে ক্যালকুলেটর টিপা যে মানটা বাড়াবে সে মানটা বসাবা না, যদি বসাও তাহলে তুমি দশমিকের পর দুই সংখ্যা বা তিন সংখ্যা যদি নিতে যাও তোমার উত্তর এলোমেলো হয়ে যাবে। সেজন্য ক্যালকুলেটর টিপা একুশকে যে মানটা বাড়াবে সেই মানটা থ্রি পয়েন্ট একটি বৃত্তাকার শীটের পরিধি দেওয়া আছে একশো চুয়ান্ন সেন্টিমিটার, এর ব্যাসার্ধ কত? তাহলে বৃত্তাকার শীট এর ব্যাসার্ধ পরিধি দেওয়া আছে, মানে এইটা যদি একটা বৃত্তাকার শীট হয়, এটা যদি একটা বৃত্তাকার অংশ হয়, তার ব্যাসা পরিধি দেওয়া আছে কত দেওয়া আছে? পরিধি দেওয়া আছে একশো চুয়ান্ন সেন্টিমিটার, এই পুরো অংশটা দেওয়া আছে একশো চুয়ান্ন সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা প্রথমেই দেখো অংশটা আমরা করি, এখানে বৃত্তের পরিধি সমান সি সমান টু পাই আর সেন্টিমিটার আমরা এখানে লিখে নিয়েছি। আমরা জানি বৃত্তের পরিধি সূত্রটা সি সমান টু পাই আর বর্গ একক, প্রশ্ন মতে টু পাই আর সমান একশো চুয়ান্ন সেন্টিমিটার। কেন টু পাই আর সমান একশো চুয়ান্ন সেন্টিমিটার? কারণ এইখানে দেখো আর এর মান সির মান দেওয়া আছে, সির মান কি দেওয়া আছে সির মান দেওয়া আছে একশো চুয়ান্ন, তাহলে সির মানের জায়গায় একশো চুয়ান্ন বসিয়ে দিলাম, টু পাই আর একশো চুয়ান্ন, এইটার এটা গুণ করেছি সিক্স পয়েন্ট টু এইট, আর এই যে আর এর মান বসে আছে, আর এর মানে আমরা বের করবো একশো চুয়ান্ন, আর এ করে থাকলো সিক্স পয়েন্ট টু এইট এর নিচে চলে গেল। দি এই ওয়ান পয়েন্ট ফাইভ ফোর কে যদি সিক্স পয়েন্ট টু এইট দ্বারা ভাগ করি তাহলে পাইছি টোয়েন্টি ফোর পয়েন্ট চব্বিশ পয়েন্ট বাহান্ন। বৃত্তের ব্যাসার্ধ আমরা পাই গেলাম চব্বিশ পয়েন্ট বাহান্ন সেন্টিমিটার, কিন্তু আমাদের ক্ষেত্রফল বের করতে বলছিল। আবার একই অঙ্ক যদি দুই জায়গায় থাকে, দুটো অংশ থাকে একটা অঙ্কে, তাহলে আবার আবার দিয়ে শুরু করতে হয়। আবার সেটার ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক, পায়ের মান বসিয়ে দিলাম, আর এর মান হলো চব্বিশ পয়েন্ট বাহান্ন স্কোয়ার করে দিলাম। তাহলে আমরা এই পুরো এটা আমরা আবার বলছি যে এই অংশটাকে তোমরা আলাদাভাবে করতে যাবে না, এই অংশটাকে একবারে গুণ করবা, ক্যালকুলেটারে থাকবে মানটা, ওর সাথে শুধু থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করে দিবে। ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারিদিকে একবার করে দড়ি বেড়া দিতে চাই, তাহলে চারিদিকে বেড়া দিতে যেতে হয় যায়, বৃত্তাকার বললেই পরিধি, বৃত্তাকার বললেই পরিধি। আমরা এই ধরনের অঙ্ক করেছি এর আগে, পরিসীমা বের করেছি, সেটা হলো আয়তকার ক্ষেত্রে, আর বৃত্তাকার বললেই পরিধি বের করতে হবে। বৃত্তাকার বাগানে ব্যাসার্ধ দেওয়া আছে একুশ সেন্টিমিটার, বৃত্তাকার বাগানের পরিধি সি সমান টু পাই আর, দেখি আমি দেখা এখানে পাইলাম একশো একত্রিশ দশমিক চুরানব্বই, একশো একত্রিশ দশমিক এটা হলো চুরানব্বই, একশো একত্রিশ দশমিক চুরানব্বই। দুইবার ঘুরিয়ে বেড়া দিতে দড়ি লাগে, দেখো একবার ঘুরি মানে এই পরিধিটা মানে কি একবার ঘুরিয়ে বেড়া দিতে লাগে, আর দুইবার ঘুরিয়ে দড়ি বেড়া দিতে লাগে একশো একত্রিশ দশমিক অষ্টআশি মিটার। তাহলে আমি দুইবার ঘুরিয়ে দড়ি বেড়া দিতে লাগে, আমার দেখো দড়ি লাগে, দেখো তাহলে দুইবার ঘুরিয়ে বেড়া দিতে দড়ি লাগে একশো একত্রিশ দশমিক অষ্টআশি গণিত দুই বাইরে মিটার, এটা হলো দুশো তেষট্টি দশমিক আটাত্তর, দুশো তেষট্টি দশমিক আটাত্তর, দুশো তেষট্টি দশমিক আটাত্তর মিটার। তাহলে আমাদের এখান থেকে দেখো আমরা যে মানগুলো পাইছি দুশো তেষট্টি দশমিক আটাত্তর মিটার। তাহলে এক মিটার দড়ির মূল্য আঠারো টাকা, এত মিটার দড়ির মূল্য কত? দেখো এক মিটার দড়ির মূল্য আঠারো টাকা, এক মিটার দড়ির মূল্য আমরা এখান থেকে পাইছি তাহলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটাকে আঠারো দিয়ে গুণ করলে আমরা এটা পাইছি আটাত্তরের সাথে এটি গুণ করলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা আমরা পাই যাচ্ছি। এবার পাশের চিত্রের ক্ষেত্রটি পরিসীমা নির্ণয় করো। এখানে দেখো এটা কি বৃত্ত? না। আয়তকার অংশ? তাও না। তাহলে এটা কি? এটা দেখো একটা অর্ধ পরিসীমা বলে। আমরা পরিসীমা সূত্রটা জানি, পরিসীমার আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমা, আমরা পরিসীমা সূত্র বা পরিধি সূত্র জানি সি সমান টু পাই আর, কিন্তু অর্ধবৃত্ত বললে কি টু পাই আর এর অর্ধেক, তাহলে টু পাই আর এর নিচে দুই বসে যাবে। তাহলে আমরা এখানে থেকে দেওয়া আছে দেখো অর্ধবৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার, অর্ধবৃত্তের ব্যাস ভেঙে গেলাম সাত সেন্টিমিটার, এটা নিয়ে তো বোঝানি কিছু নাই। একটি অর্ধবৃত্তের পরিসীমা, অর্ধবৃত্তের পরিসীমার সূত্র হলো হাফ গণিত টু পাই আর, হুম হাফ গণিত টু পাই আর। হাফ গণিত কেন দিলাম? আমরা আগে বললাম যে অর্ধবৃত্ত বললে টু পাই আর কে দুই দিয়ে ভাগ করতে হবে, সেই নিচে দুই দিয়ে বসায় আর পাশে হাফ দিয়ে বসায়নি, একই কথা। তাহলে এইটা আমরা মান বসিয়ে দিলাম, এই মানটা আমরা পেলাম বাইশ সেন্টিমিটার। তাহলে চারটে অর্ধবৃত্তের পরিসীমা অষ্টআশি সেন্টিমিটার। চারটা কেন? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এক দুটো চোখ আর দুটো মুখ বাদে বাদ বাকি অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। এটা একটু বড় হতে পারে। দেখো একটি বৃত্তাকার বোর্ডের ব্যাসার্ধ আর ওয়ান সমান চোদ্দ সেন্টিমিটার। কোনটা বৃত্তাকার বোর্ড? এই যে পুরো অংশটার, এই পুরো অংশটা এখনো চোখ মুখ আমরা হিসাব করিনি। একটি বৃত্তাকার বোর্ডের ব্যাসার্ধ আর সমান আর ওয়ান সমান চোদ্দ সেন্টিমিটার। বৃত্তাকার বোর্ডের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে এখান থেকে আর এর মান আমি বসিয়ে দিলাম চোদ্দ স্কোয়ার বসিয়ে দিলাম, ছয়শো পনেরো দশমিক পঁচাত্তর বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বাড়াইলো। এখন ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ, ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ দেখো, এখান থেকে আমি ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ যদি আমি এখান থেকে পাই, এটা হলো আর ওয়ান ছিল, যদি এখানে আর ওয়ান ধরেছি, ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ আমরা যদি এখানে পাই, তাহলে দেখো ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ আর টু সমান ক্ষুদ্রতম বৃত্ত কোনটা, এই যে এটা হলো ক্ষুদ্রতম বৃত্ত। আর আমরা প্রথমে কি করলাম পুরো মুখটা, আর এবার দুটো চোখের হিসাব করবো। ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ এত, তাহলে দুইটি ক্ষুদ্রাতর বৃত্তের ক্ষেত্রফল এখানে পাই আর স্কোয়ার ক্ষেত্রফল হলে এইটা হলো সূত্র, এটা হলো সূত্র। আর চোখ করা দুটো, সেজন্য দুই দ্বিগুণ, চোখ করা দুইটা, সেজন্য দুই দ্বিগুণ। তাহলে এখানে আমরা মান বসিয়ে দিলাম, এত পেলাম। আয়তকার অংশের ক্ষেত্রফল, আয়তকার অংশের ক্ষেত্রফলে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, আয়তকার অংশের যে মুখটা দৈর্ঘ্য দেওয়া আছে কত তিন, আর প্রস্থ দেওয়া আছে এক, সেটা তিন বর্গ সেন্টিমিটার। তাহলে বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল এই দুটো আমি যোগ করলাম ব্র্যাকেটের মধ্যে করে, আর এই যে মোট মোট যে মানটা দেওয়া ছিল সেই মানের মধ্যে থেকে আমি বিয়োগ করবো। তাহলে ছয়শো পনেরো দশমিক পঁচাত্তর মধ্যে থেকে আগে এই দুটো যোগ করে নেবো, ব্র্যাকেটের কাজ আগে সতেরো দশমিক তিয়াত্তর বাদ দিলে পাঁচশো আটানব্বই দশমিক বাষট্টি বর্গ সেন্টিমিটার। এবার দেখো এত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি সমবৃত্ত ভূমি বেলুনের উচ্চতা দেওয়া আছে আট সেন্টিমিটার। বেলুনটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা তো আগেই জানি, সমগ্র পৃষ্ঠ বা ক্ষেত্রফল বললে একরকম সূত্র, আর বক্র পৃষ্ঠ বললে শুধু বাঁকা অংশটার ক্ষেত্রফল। তাহলে বেলুনের ব্যাসার্ধ দেওয়া আছে আট সেন্টিমিটার, আর সমান ফাইভ সেন্টিমিটার, বেলুনের উচ্চতা এত দেওয়া আছে, সমগ্র বেলুন সমবৃত্ত ভূমি বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সমান দেওয়া আছে two pi r r plus h, two গণিত পাই গণিত আর এর মান বসাইলাম, আর এর মান আবার বসাইলাম, এইচ এর মান আবার বসাইলাম, এক শুধু মান বসিয়ে দিই, মান বসাই খেলা দিলে আমরা চারশো ষাট দশমিক উনত্রিশ বর্গ সেন্টিমিটার পেয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।